মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের ময়ূরাক্ষী নদীর ঘাট থেকে অবাধে বালি তোলার কাজ চলছে, যার ফলে নদীর বাঁধ, চাষযোগ্য জমি এবং নাব্যতা সংকটে পড়ছে। এই অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে শুক্রবার বড়োয়া বিধায়কের পক্ষ থেকে বিধায়ক জীবন কৃষ্ণ সাহা এবং পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন গ্রামবাসীদের অভিযোগ পেয়ে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পাড়ির কাছে স্মারকলিপি প্রদান করেন। গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে বালি তোলার কারণে নদীর বাঁকে গভীর গর্ত তৈরি হচ্ছে, যা বন্যার আশঙ্কা বাড়াচ্ছে। নদীর তলদেশে মাটি বেরিয়ে যাওয়ায় নদীর বাঁধও ঝুঁকির মধ্যে পড়ছে। এলাকায় বিভিন্ন থানা সংযুক্ত অপরাধীরা এই কাজের সঙ্গে যুক্ত। প্রশাসন সূত্রে জানা গেছে, সমস্ত অবৈধ বালি খাদান বন্ধ করা হবে এবং নদী খননের পরই নতুন করে অনুমতি দেওয়া হবে। তবে গ্রামবাসীরা এই অবৈধ কাজের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। Bureau report, Bangla digital T V.
অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা বলতে ধরুন যারা জমির পাশে জমি যাদের, তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে। তাহলে আমাদের জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে, আমাদের জমি নদীতে পড়ে যাবে।
আচ্ছা, এই অবৈধ বালি তোলার জন্য এটা আশঙ্কা করছেন আপনারা?
হ্যাঁ, ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে, যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম।
এতে জমিরও ক্ষতি হবে, বাঁধেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নীলকুমার দাস,
কোন জায়গা এটা?
এটা মালিয়ান্দি।
আচ্ছা, কতদিন ধরে এরকমভাবে অবৈধভাবে বালি তুলছে?
অনেক দিন থেকে হয়েছে এটা, এই বছর চার পাঁচেক আগ থেকে চলছে টুকটাক।
একবার গর্ত করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, গর্ত করিয়ে দিয়েছে।
তাতে চাষের জমির ক্ষতি হচ্ছে
হ্যাঁ, অপর পাশের জমির ক্ষতি হয়েছে। আপনার জমি আপনি যদি বিক্রি করে দেন তাহলে তো আমার জমির ক্ষতি হবেই।
আর বাঁধেরও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধেরও ক্ষতি হবে। আমার বাঁধের গায়ে যদি জমি হয়, আপনার যদি বালি পাই, বালি আলি যদি বিক্রি করে দেন তাহলে আমার বাঁধের গায়ে জমি তো অটোমেটিক বাঁধের গা নিয়ে নেবে।
আচ্ছা, আপনাদের এদিকে বন্যা হয় তো,
হ্যাঁ, অবশ্য আমাদের এদিকে বন্যা হয়।
তার জন্য বেশি মানে ভয় করছেন যে এরকমভাবে বালি তোলার কারণে বাঁধ ভেঙে গেলে আপনাদের গ্রামকে গ্রাম ভেসে যাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ভাসবে।
আচ্ছা, ধন্যবাদ। এ অবৈধভাবে বালি তোলা হচ্ছে নদীতে, এতে তো চাষিদের অনেক ক্ষতি হচ্ছে, তো কি চাইছেন আপনারা?
আমরা যাতে ক্ষতি না হয় সেইটাই চাই।
প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
জানিয়েছিল না জানিয়েছিল ওটা আমি বলতে পারব
হ্যাঁ, প্রশাসন কর্ণপাত করেনি।
না।
বালি এ বালি তোলার ফলে তো বাঁধের ক্ষতি হচ্ছে, আপনাদের চাষের জমিও ক্ষতি হচ্ছে,
ক্ষতি হয়েছে,
তো কি চাইছেন এখন আপনারা?
এখানে যাতে ক্ষতি না হয় সেইটাই দরকার।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল।
আচ্ছা, কতগুলো জমি আপনি ইয়ে লাগিয়েছেন?
আলু ছ বিঘে জায়গা।
হ্যাঁ, ছ বিঘে জায়গা। সেটা আশঙ্কা করছেন যে বর্ষার টাইমে ওই নদীর বালি তোলার জন্য সেগুলো ভেঙে পড়তে পারে।
হ্যাঁ,
প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
না,
এটা কি জোরপূর্বভাবে বালিগুলো তোলা হয় অবৈধভাবে?
তা ঘাটের ডাক আছে নাকি বলে, সব বেশি ঘাটে বালি তোলার ডাক আছে।
হুম। দিয়ে ওরকম ভাব বালি তুলে নিচ্ছে, এতে তো বাঁধের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধের ক্ষতি হচ্ছে, যত বাঁধের গা দিয়ে আসবে তত বাঁধের ক্ষতি হবে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল।
কি সমস্যা বলুন?
সমস্যা ধরুন আবার এই বালি খুঁজছি, খুঁজতে খুঁজতে চলে আসছে, এবার জমি পাশের জমি আছে, জমি আলা বেঁচে দিচ্ছে নদীর গায়ে। এবার ধরুন আরও খাল হয়ে চলে আসছে, চলে আসার পর ধরুন বাঁধে এবার ইয়ে করছি, এবার বান বন্যা হলে বাঁধা এক করবি, বাঁধ ছেড়ে পালিয়ে যাবে, এটি আমাদের গ্রাম ভেসে যাবে, এই ক্ষতি আমাদের।
চাষের জমি এবং বাঁধও ভেঙে যাবে বলছেন, হুম,
হ্যাঁ হ্যাঁ, চাষের জমিও যাবে, অথচ আমাদের গ্রামও যাবে, ভেসে যাবে।
গ্রামও ভেসে যাবে। এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
না, তা আমার সাথে জানাই নাই আমরা।
প্রশাসনে কোনো লোক এখানে এসেছিল?
কিন্তু এসেছিল, কিন্তু দাদা বলা হয়েছিল, তা বলছে যে আর করবে না, আবার যে বলে আবার ই করবেন না আপনারা, হ্যাঁ অবজেকশন দেবেন, কাটতে দেবেন না, এসব বলেছিল আর কি।
হুম।
আমরা বললাম ঠিক আছে তাহলে বলবো।
তারপরেও তারা কর্ণপাত করেনি,
হ্যাঁ না, তারপরেও ধরুন তুলছে যে যেখানে পাচ্ছে, এবার আমার জমিতে বালি আছে, বেঁচে দিচ্ছি, পয়সা পাচ্ছি, এবার ধরুন তুলে নিয়ে চলে গেছি। হ্যাঁ, এবার পাশের যে জমিওয়ালা তো ক্ষতি হবেই।
আরও আরও পাশে জমিওয়ালার ক্ষতি হয়েছে।
এবার আমার জমি যদি দশ ফুট নামিয়ে নেয়, তাহলে সে পাশের জমিতে আপনার ছেড়ে পালিয়ে যাবে, বাধ্য হয়ে যেতে হবে তখন। এই অসুবিধা আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মানিক কুমার দাস, এটা মেলে আনে।
কোন জায়গা এটা? আপনাদের এই এলাকায় এখন কিসের চাষ হচ্ছে?
আলু চাষ,
আলুর চাষ। আর তারপরে?
আলুর আলুর ওঠার পর ধান চাষ,
হুম। আচ্ছা, বর্ষার টাইমে আপনারা কি চাষ করেন?
ধান চাষ।
ধান চাষ হয়। আচ্ছা, এই নদীতে আপনাদের কোনো ক্ষতি করে না?
হ্যাঁ, নদীতে ক্ষতি করে।
কীরকম?
নদীতে হঠাৎ আচমকা জল এলে তখন আমাদের ধানগুলো সব পচে পচে যায় নদীর ধারে।
আচ্ছা, আর একটা জিনিস শুনলাম, আপনাদের এই যে নদীতে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, তার জন্য তো বাঁধের ক্ষতি বা আপনাদের চাষিদের অনেক ক্ষতি হয়।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে।
তা এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
না, এ ব্যাপারে প্রশাসনকে জানানো কিছু নেই, প্রশাসন তো কিছু করতে পারবে না। আমারই জমি, আমি হয়তো নদীর যে ঘাট মালিক আছে, যে ঘাটের ডাক নিচ্ছে, তাকে হয়তো আমি আমার জমি বিক্রি করছি। মানুষ যদি নিজে থেকে সচেতন না হয়, মানুষকে তো আর সচেতন প্রশাসন করতে পারে না। এটা তো মানুষের দায় দায়িত্ববদ্ধতা।
তো এতে তো চাষের ক্ষতি হয় আপনার, বন্যার টাইমে আশঙ্কা থেকে যায় বন্যার।
হ্যাঁ, চাষের ক্ষতি। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। কী নাম আপনার?
আমার নাম মোহন মণ্ডল, এটা মালিয়ান্দি
কোন জায়গা এটা? আর যে ঘাটে যেখানে অবৈধ বালি তোলা হচ্ছে ওই জায়গাটার নাম কি?
সর্বস্ব ঘাট।
আপনার গ্রাম পঞ্চায়েত প্রধান ইত্যাদি সবাইকে বললে?
সবাই জানে, সবাইকে রিপোর্ট দেওয়া হয়েছে। এবার ওনারা বলছেন যা জমি সে যদি বিক্রি করে, আমাদের তো কিছু করার নেই।
এতে তো বন্যার টাইমে যে বালিগুলো তুলে নিয়ে আছে, তাহলে তো বাঁধ ভেঙে যাবে, এতে তো সবাই ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর আপনাদের এই এলাকাটা তো বন্যা প্রবলিত এলাকা।
হ্যাঁ।
ঘাটগুলো চলছে সেগুলো বৈধ ঘাট?
আমাদের বড়ুয়া ব্লকে তেরোটা বৈধ ঘাট আছে, যে জেলা শাসক যিনি জানিয়েছেন, আমাদের লিস্ট দিয়েছেন, তেরোটা ঘাট আমাদের বৈধ। কিন্তু তেরোটা ঘাট আমাদেরকে এখন পরিষ্কার করে ডিমার্কেট করে দিতে হবে। ডিমার্কেট করে দিতে পারলে, তাদের এরিয়াটা যদি আমরা ডিমার্কেট করতে পারি, তাহলে আমাদের পক্ষে কাজ চালু করা সম্ভব হবে।
টেন্ডার হয়েছিল?
এটা তো আমাদের কাজ না, এটা তো আমাদের স্টেট থেকে করা হয়। এমডিটিসিএল বলে একটা সংস্থা আছে আমাদের স্টেটের, ওনারাই আর কি এই দপ্তরটা দেখেন।
তাহলে এখন কটা ঘাট চলছে আপনার এলাকায়?
আমার এলাকায় আমার কাছে যা খবর আছে, এখানে আগরওয়াল বলে একজন, কৃষ্ণা আগরওয়াল এবং প্রদীপ আগরওয়াল, এদের যৌথ নামে চারটি ঘাট আমার কাছে বৈধ আছে এখন পর্যন্ত লিস্ট আছে। এবং মড্ডাতে একটা ঘাট আছে, আর একটা ঘাট আমি পেয়েছি, ছখানা ঘাটের আমি কাগজ পেয়েছি। এই ছটা ঘাটের মধ্যে ওরা বলেছে সব ঘাটগুলো চালু হয়নি, এখনও দু তিনটে ওরা বলেছে চালু করেছে। তো যদি কোনো ঘাট অবৈধভাবে চলে তার জন্য আমি রিস্কে যাব না, আমি সমস্ত ঘাট বন্ধ রাখছি। মঙ্গলবার থেকে আমি ভিজিট করার পর একটার পর একটা দেখে সঠিক হলে চলবে, না হলে বন্ধ থাকবে ঘাটগুলো।
আমাদেরকে গ্রামবাসীরা অভিযোগ করেছে যে ঘাটের পারমিশন দেওয়া আছে, কতটা পরিমাণে সেখান থেকে বালি তুলতে পাবে।
হ্যাঁ, আমাদের ঘাটের প্রত্যেকটা ঘাটের একটা নির্দিষ্ট এরিয়া এ করা আছে, স্পেসিফিক করা আছে, এবং সেখানে প্লট নাম্বার বলা আছে এবং কোনো প্লটের পার্ট বা হোল সবই বলা আছে। সেগুলো আমাদের দেখতে হবে। এখন আমাদেরকে অ্যাকচুয়ালি নদী গর্ভে গিয়ে ঘাটগুলোকে মানে প্লটগুলোকে মেজারমেন্ট করতে হবে সঠিকভাবে, করে বলতে হবে সে সঠিক ঘাটে কতটা তার এরিয়া, সেই এরিয়া অনুযায়ী সে কাটছে কিনা, সেগুলো আমরা দেখে নেবো আস্তে আস্তে।
গ্রামবাসীরা অভিযোগ করছিল বাঁধ কাটা হচ্ছে, বাঁধ কাটা হচ্ছে, তার জন্যই সে এলাকাটা হচ্ছে বন্যা এলাকা, প্রায় বছরই বন্যা হয়, তার জন্য তারা আশঙ্কা করছে চাষের জমি এবং তাদের গ্রাম ভেসে যাবে বলে এরকম আশঙ্কা করেছে, অভিযোগ করছে গ্রামবাসীরা।
না, বাঁধ কাটার বাঁধ
কি বলবেন আপনি?
না, বাঁধের বাঁধের একেবারে একশো মিটারের মধ্যে যদি কোনো বালি কাটা হয় সেগুলো তাহলে অন্যায় হচ্ছে, এবং ওই জন্য আমি বলছি আপাতত বন্ধ থাকে এগুলি। কে কোথায় কাটছে, কোথায় কি করছে, আমরা প্রত্যেকে আমাদের জেলা প্রশাসন মানে সহযোগিতায় আমাদের ব্লকে যারা আছেন এমএলএ সাহেব, তাদের নেতৃত্বে একটা টিম থাকবে, ব্লকের মধ্যে আমি থাকবো, পুলিশ থাকবে, পুরো টিম নিয়ে গিয়ে আমরা দেখবো সঠিক যেটি হবে সেগুলোই চলবে, বাকিগুলো বন্ধ থাক।
আচ্ছা, আপনাকে কি কেউ হুইপ জারি করছে? এর আগে যেটা শুনলাম একুশে জুলাই নাকি আপনার অফিসে তালা লাগিয়ে দিয়েছিল, এরকম কেউ?
একুশে জুলাই একটা উপলক্ষে কি একটা চাঁদার ব্যাপার ছিল, সেই চাঁদাটা বোধহয় সঠিকভাবে উনি পাননি, তাই একটা অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছিল সাময়িকভাবে। কিন্তু আমি আসার পর আমার সঙ্গে মিট না করে এটা হয়েছে, আমার খুব দুঃখ লেগেছিলো যে আমার সঙ্গে না মিট করেই এটা হয়েছে। পরবর্তীকালে ওটা মিটে যায়। পরবর্তীকালে কি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা চাঁদা চেয়েছিল, আমাদের বোধহয় সবাই মিলে পকেট থেকেও কিছু করে চাঁদা দিয়েছে মাইনে থেকে, দিয়ে ওটাকে এ করা গেছে। কিন্তু এখন অবধি আর কোনো চাঁদা আমার কাছে দেওয়ার মতো নেই, কারণ চাঁদার স্কোপ তো আমাদের মাইনে থেকে তাহলে সব দিন দিতে হবে।
যে আপনাকে কি কেউ এই এলাকার মধ্যে কেউ কি হুইপ জারি করছে, এরকম একটা আশঙ্কায় ভুগছেন আপনি?
হ্যাঁ, কে কিছু ব্যক্তি তো আছেন, একজন ব্যক্তি তো আছেন, আমি নাম এ করছি না, উনি তো প্রায়ই আসেন আমার কাছে এবং টাকা পয়সা চান এবং ঘাটগুলোর ব্যাপারে বা এখানে চেকপোস্টগুলি চলে যেগুলো মাননীয় এডিএম সাহেবের নির্দেশে চলে, সেই সমস্ত চেকপোস্টের কত কি টাকা ওনাকে দেওয়া হচ্ছে না বা ইত্যাদি। হ্যাঁ, এখানে অনেক টাকায় নাকি উনি সরকার কম পাচ্ছে, আমি জানি না উনি সরকারের ব্যাপারটা কতটা লক্ষ্য রাখেন, কারণ সরকারের কালেকশান যথেষ্ট ভালো হচ্ছে এবং আমরা আগামী দিনে যদি আমাদের যে টার্গেট আছে প্রিভিয়াস যত বছরে যা কালেকশন ছিল সেটাকেও ছাপিয়ে যেতে পারবো। আমরা যে একটা এ নিয়েছি, কর্মপদ্ধতি গ্রহণ করছি।
এই হুইপজারের ব্যাপারে কি আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
না, আমি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে গেলে আমার মানে একই র্যাঙ্কের যে অফিসাররা আছেন জেলায় তাদেরকে জানিয়েছিলাম, যারা এই সমস্ত বিষয়গুলো দেখে, মাইনর মিনারেলসটা দেখে। তো বললো দাদা একটু ঠিকঠাক করে দেখো, তারপরে যদি কোনো অসুবিধা হয় জেলায় যাও। তা আমি তো হঠাৎ করে ব্যাপারটা এডিএম সাহেবের কানে আনিনি, দেখছি এটা যদি লোকাল এমএলএ সাহেব আছে সবাই মিলে যদি একটা মিটিয়ে নেওয়া যায়, সুষ্ঠুভাবে যদি ব্লকটা চালানো যায় দেখছি, তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবশ্যই যাবো।
আজকে এমএলএ সাহেব, সভাধিপতি অনেকেই এসছেন, কি বললেন ওনারা?
ওনারা চাইছেন যে সঠিকভাবে মানে ব্লকের স্বচ্ছতা বজায় রেখে সঠিকভাবে সবাই মিলে যৌথভাবে আমরা একটা ভিজিট করব। ভিজিট করার পর যেটি সঠিক, যে সমস্ত ঘাট সঠিক পারমিশন পেয়েছে, যারা সঠিক নিয়ম পদ্ধতি মেনে কোনো অভিযোগ থাকবে না, এরকম যদি ঘাট চালাতে পারে চালাক, অন্য।